ভূতের উল্টো কর্ম লিখেছেন সুমি আক্তার। পিকন ভূত, রাইনো ভূত, উল্টো কর্মে সেরা, সেরা রাষ্ট্র গড়বে তারা। চিন্তা করিল, দিনের বেলা ঘুমায় তারা, রাত জাগিয়া নাচ। পিকন ভূত, রাইনো ভূত, ইহাই তাদের কাজ। সকলে বলে ভূতের বাড়ি, নাচে ধিনতানা ঝিন, ইহা নাকি দুষ্ট জিন। বলে দুই ভাই, পিকন ভূত, রাইনো ভূত, এটাই তাদের কাজ। কাজ দেখে বাস পড়ে তাদের জননীর, উল্টো কর্মে দেশ গড়িবে। সবাই করল ভিড়। ধন্যবাদ।